Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 89 video part number 50 Kose dekhi 6 থেকে আমরা সরল করি 19-এর 11 দাগের থেকে করব। 2 বিয়োগ 1/10 গুণন 1/3 ভাগ 4/25 ভাগ 1/8 সমান 2 বিয়োগ 1/10 গুণন 1/3। আমরা জানি ভাগটাকে যখন গুণে প্রকাশ করব তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ 25 উপরে 4 নিচে। এটাকে অনন্যক বলা হয়, লবকে হর করা, হরকে লব করা। ঠিক একইভাবে এখানে একটা ভাগ দেখতে পাচ্ছি, তাহলে ভাগটাকে গুণ চিহ্ন দেব, তখন কিন্তু 8 উপরে লিখব, 1 নিচে লিখব। তাহলে প্রত্যেকটাই গুণ অবস্থায় আছে এখান থেকে এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত আমরা কেটে মানে কাটাকাটি করতে পারি, কিন্তু 2-এর সাথে কাটাকাটি করতে পারবো না। যেমন 5 দিয়ে এটাকে কাটতে পারি, 5 অক্ষে 5, 5 দুগুণে 10, 5 পাঁচা 25। 4 দিয়ে 8কে কাটতে পারি, 4 দুগুণে 8, এই দুই এই দুই কেটে গেল, তাহলে পড়ে থাকলো 2 বিয়োগ এখানে 5 1 1, তাহলে উপরে 5ই থাকলো আর নিচে শুধু পড়ে আছে দেখো 3। তাহলে 2 বিয়োগ 5/3, তাহলে এটাকে সরল করে নেব। যেহেতু এই ভগ্নাংশের হর হচ্ছে 3, তাহলে আমরা 3 নিচে বসাবো। এবার এখানে কোনো সংখ্যা নেই নিচে, তাহলে 3 কিন্তু আমরা ডাইরেক্ট গুণ করতে পারি, 3 দুগুণে 6 বিয়োগ এই হর এই হর দেখতে সমান একই সংখ্যা থাকলে লব এসে বসবে। নিয়মটা এরকম যে দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই বলতে 1, একের ঘরের নামতা 3 পর্যন্ত পড়ে, তাহলে 1 অক্ষে 1, 2 অক্ষ 2, 3 অক্ষ 2। এই যে 3 পেলাম, 3 2-এর সাথে গুণ করলে 3 দুগুণে 6 হবে। তারপরে বিয়োগ চিহ্ন দেবো। এবার 3 দিয়ে 3কে ভাগ করলে সবসময় 1 পাবো। একই সংখ্যা দিয়ে একই সংখ্যাকে ভাগ করলে সব সময় তার যে ভাগফল সেটা 1 আসবে। এই 1 আসছে বলে 5 অক্ষে 5 করলাম, 6 থেকে 5 বিয়োগ করলে পরে 1, তাহলে 1/3 হচ্ছে আমাদের উত্তর।
এরপর আমরা 12 দাগের অঙ্কটি করব। 1.1/2 থার্ড ব্র্যাকেট মানে তৃতীয় বন্ধনী 3.1/2 ভাগ 2.1/3 দ্বিতীয় বন্ধনী 1.1/4 ভাগ প্রথম বন্ধনী 2 প্লাস 3.2/3, তার সাথে প্রথম দ্বিতীয় তৃতীয় বন্ধনী আছে। প্রথম কাজ হচ্ছে আমাদের প্রত্যেকটা ভগ্নাংশকে মানে মিশ্র ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে নিয়ে আসা। তাহলে সমান 2 অক্ষ 2, 2 আর একে যোগ করলে পরে আমরা পাবো 3, নিচে 2। তৃতীয় বন্ধনী এটাকেও ঠিক একইভাবে এর যে ভগ্নাংশটি হর, হর আছে 2, তাহলে নিচে 2 বসাবো, এটার সাথে এটা গুণ করে একের সাথে যোগ, তাহলে 3 দুগুণে 6 আর একে যোগ করলে পরে 7। তারপরে ভাগ চিহ্ন বসাবো, 3 দুগুণে 6 আর একে 7, তাহলে উপরে 7 নিচে কিন্তু 3ই থাকবে। দ্বিতীয় বন্ধনী ঠিক একইভাবে এর যে হর 4, 4ই থাকবে, 4 অক্ষ 4 আর একে যোগ করলে পরে 5। আবার ভাগ চিহ্ন নেব, প্রথম বন্ধনী 2 যোগ 3 ত্রিকে 9 10 11, 11/3, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। এরপর আমরা জানি প্রথম বন্ধনীর কাজ আগে করতে হয়। 3/2 7/2 ভাগ 7/3, এটা যেমন আছে তেমনই রাখবো। দ্বিতীয় বন্ধনী 5/4 ভাগ, এবার এখানে আমরা সরল করব। তাহলে এই ভগ্নাংশটির নিচে 3 আছে, তাহলে আমরা একটা দাগ টেনে, যেহেতু এটা হর তাহলে এখানে নিচে নিচে বসানো মানে হর, তাহলে 3ই হবে। যেহেতু এই দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই, দেখো খুব সহজভাবে কি করে মনে রাখবে, দুইয়ের সামনে কোনো সংখ্যা নিচে কোনো সংখ্যা না থাকলে এই 3 সরাসরি দুইয়ের সাথে গুণ হবে, তাহলে 3 দুগুণে 6, তারপরে যোগ চিহ্ন নেবো, এই 3 এই 3 দেখো একই সংখ্যা, দেখতে একই সংখ্যা হলে পরে 11 এসে বসবে। নিয়মটা এরকম ছিল, এই দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই বলতে 1, একের ঘরে নামতা 3 পর্যন্ত, 1 অক্ষে 1, 2 অক্ষ 2, 3 অক্ষ 3, এই যে 3 পেলাম, 3 লবের সাথে গুণ হবে অর্থাৎ দুইয়ের সাথে, 3 দুগুণে 6। আবার 3 দিয়ে 3কে ভাগ করলে একই সংখ্যা দিয়ে একই সংখ্যাকে ভাগ করলে সর্বদা এদের ভাগফল 1 হবে, কেন কি 3 অক্ষ 3। এই যে 1 পেলাম, এই 1 11-র সাথে গুণ করলে 11 হবে।
তাহলে 3/2 তৃতীয় বন্ধনী 7/2 ভাগ 7/3 দ্বিতীয় বন্ধনী 5/4 ভাগ, এবার 11 আর 6 যোগ করলে আমরা পাবো 17। আর কিন্তু বন্ধনী দেওয়ার প্রয়োজন হবে, প্রথম বন্ধনী উঠে গেল, কেন দুটো যোগ হয়ে গেল, হয়ে 17 হলো। আর নিচে বসাবো আমরা 3। আচ্ছা, এখানে দ্বিতীয় বন্ধনীটা ছিল, এখানে দ্বিতীয় বন্ধনী হবে কেন প্রথম বন্ধনী উঠেছে। এবার আমরা দ্বিতীয় বন্ধনী কাজ করব, তাহলে বাকিগুলো যেমন আছে তেমনই বসাবো দেখে দেখে। 7/2, 7/3, 5/4, ভাগের জায়গায় যখন আমরা গুণ চিহ্ন নেব তখন কিন্তু এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ 3 উপরে 17 নিচে। এটা কেন হয়? এটাকে বলা হয় অনন্য, মানে লবকে হর করা, হরকে লব করা। ভাগ যখন গুণে আসবে, মানে গুণে প্রকাশ পাবে, তখন 3 উপরে 17 নিচে। এখানে যেহেতু কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা কি করব, সরাসরি গুণ করে নেব। যেমন 3 5 15 আর 17 দুগুণে ওকে 3 4 17 68, কেন 4 7 28। দেখো এটা এইভাবে করব, 3/2 7/2 ভাগ 7/3। লেখার পর এখানে দেখো এই দুটো সংখ্যা গুণ, তাহলে 3 5 কত 15, কিন্তু এখানে কোন চিহ্ন বসাবো, দেখো কোনো চিহ্ন নেই, তাহলে এক্ষেত্রে মনে রাখবে কোনো চিহ্ন নেই, এর জন্য আমরা এর কথাটা লিখতে পারি। তাহলে 3 5 15 আর 17 দিয়ে 4কে 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 4 অক্ষ 4 আর 2 যোগ করলে পরে 6, তাহলে 4 17 68। এবার তৃতীয় বন্ধনী এর কেন লিখলাম, যেহেতু এখানে কোনো চিহ্ন নেই, তাহলে 3/2। এবার দেখো মনে রাখবে যখন এর কথাটা পাবো, আমরা ক্লাস 5-এ শিখেছিলাম, এর মানেই সেটা কিন্তু গুণ প্রকাশ পায়, মনে রাখবে সেটা কিন্তু গুণ, মানে ভেবে নিতে হবে তারা পরস্পর গুণ অবস্থায় আছে। এই জন্য আমরা এখানে কাটতে পারি, 3 দিয়ে 15কে কাটতে পারি, 3 5 15, 3 দিয়ে 15কে কাটলে 3 5 15। কাটার পর এখানে 7 দিয়ে তো 68কে পারবো না আমরা, তাহলে এখানে যেমন আছে তেমনই রেখি, 7/2 ভাগ, এখানে 3 কেটে গেছে, তাহলে পড়ে থাকলো শুধু 7, আর 3-এর নিচে কিছু নেই বলতে 1 লিখতে পারি, 3 অক্ষ 3, দেখো 3 অক্ষ 3, 3 5 15, তাহলে এখানে 7 আর এখানে 5, 5 7 কত, যেহেতু এর মানে গুণ, 5 7 35, তাহলে এখানে আমরা লিখবো 5 7 35, একের সাথে 68 গুণ করলে 68 পাবো, সমান 3/2। তাহলে এখানে বসাবো 3/2, তৃতীয় বন্ধনী 7/2, ভাগটাকে যখন গুণে প্রকাশ করব ঠিক একই রকমভাবে 68 উপরে 35 নিচে নামবে। সাতের ঘরে নামতে কিন্তু 5 সাতা 35 করতে পারি, তাহলে সাতের ঘরে নামাতে 5 সাতা 35, 2 দিয়ে আবার আমরা 68কে কাটতে পারি, দুইয়ের ঘরে নামাতে 3 দুগুণে 6 পাবো, আবার দুইয়ের ঘরে নামাতে 4 দুগুণে 8, তাহলে আমরা পেলাম 3/2। আবার দেখো এখানে কোনো চিহ্ন নেই, তাহলে আমরা এর বসাবো। আর এখানে কত পেলাম 34, শুধু 34, নিচে কত 5। এর মানেই আমরা জানি গুণ পরস্পর, তাহলে এখানে কাটাকাটি করে নিই, 2 দিয়ে 34কে যদি আমরা কাটি তাহলে 2 অক্ষ 2, 1 পড়ে থাকলো, 7 দুগুণে 14। কী করে কাটলাম দেখো, 2 দিয়ে যদি 34কে ভাগ করতাম আমরা তাহলে প্রথমে এক ঘর যেতাম, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 1 যেহেতু ছোট তাহলে 4কে নামাতে হবে, 2-এর ঘরে নামাতে পড়লে 7 দুগুণে 14, তাহলে 17 দুগুণে 34। এটা তো কাটাকাটি যাবে না, তাহলে 3 আর 17 আমরা গুণ করে নেব, আর নিচে পড়ে থাকবে 5, তাহলে 3 সাতে 21-এর 1, হাত থাকলো 2, 3 অক্ষ 3, 3 আর 2 যোগ করলে 5, তাহলে 3 17 কত 51। মনে রাখবে এ বলতে গুণ বোঝায়, কিন্তু বারবার বলছি, এই জন্য এটা গুণ করবে। এবার যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, কেন কি 51 বড় আর 5 ছোট, এই জন্য আমরা কি করবো এটাকে ভাগ করে নেব। তাহলে আমরা 5 দিয়ে 51কে ভাগ করি, তাহলে 5 10কে 50 করব, 1 নামবে, এই 1 উপরে এই 5 নিচে, তাহলে 10 পূর্ণ 1-এর 5, 10 পূর্ণ 1-এর 5, এটি আমাদের উত্তর। এরপর আমরা 13 দাগের অঙ্কটি করব। এখানে প্রথম বন্ধনীর মধ্যে আছে 1.1/13 গুণন 2.3/5 ভাগ, আবার প্রথম বন্ধনীর মধ্যে আছে 7.1/2 গুণ 3.1/10 ভাগ 28/279।
প্রথম কাজ হচ্ছে আমাদের প্রত্যেকটা মিশ্র ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে নিয়ে আসা। তাহলে সমান চিহ্ন নেব, এখানে প্রথম বন্ধনী থাকবে আর এই ভগ্নাংশের হর 13 13ই থাকবে। এবারে এটার সাথে এটা গুণ করে একের সাথে যোগ, যেমন 13কে 13 আর একে যোগ করলে পরে 14, তাহলে 14/13 গুণ, তাহলে এই ভগ্নাংশটির হর হচ্ছে 5, তাহলে 5 বসবে, 5-এর সাথে 2 গুণ করে 3-এর সাথে যোগ, 5 দুগুণে 10, 10 আর 3 যোগ করলে পরে 13। তারপরে ভাগ চিহ্ন, এই ভগ্নাংশের হর হচ্ছে 2, 7 দুগুণে 14 আর একে যোগ করলে পরে 15 গুণ, নিচে হচ্ছে 10, 3 10কে 30 আর একে যোগ করলে পরে 31 ভাগ 28 বাই 279 সমান। এরপরে দেখো আমরা এখানে কাটাকাটি করে নিতে পারি, যেমন 13 আর 13 যেহেতু গুণ আছে 13 13 কেটে নিই, তাহলে পড়ে থাকলো 14 আর নিচে থাকলো 5, আর বন্ধনী নেওয়ার প্রয়োজন নেই। ভাগ, এখানে দেখো আমরা 5-এর ঘরে নামতা পড়ে এই দুটোকে কাটতে পারি, যেমন 5 দুগুণে 10, 5-এর ঘরে নামতা পড়লে 3 5 15, তাহলে কত এখানে 3, আর যেহেতু গুণ দিয়ে আছে তাহলে আমরা এভাবে লিখতে পারি 3-এর সাথে 31 গুণ করব, 2-এর সাথে 2 গুণ করব, 2 দুগুণে 4, আর এখানে 3 অক্ষে 3 আর 3 ত্রিকে 9। এটা কেন হলো? কেন কি ভগ্নাংশের লব পরস্পর গুণ হয় আর ভগ্নাংশের হরগুলো পরস্পর গুণফল হয়। নিয়ম হচ্ছে এরকম, ভগ্নাংশের লব দুটির গুণফল ভগ্নাংশের হর দুটির গুণফল। তারপরে এখানে আবার বন্ধনী দেওয়ার প্রয়োজন নেই, তাহলে 28 বাই 279। এরপর 14 বাই 5, আমরা জানি ভাগটাকে যখন গুণে প্রকাশ করব তখন কিন্তু এই ভগ্নাংশটি ঘুরিয়ে লিখব, অর্থাৎ উল্টে লিখব, 4 উপরে আর 93 নিচে। ভাগটাকে যখন গুণে প্রকাশ করব একই রকমভাবে এই নিচে হর যেটা আছে সেটা উপরে চলে যাবে লবের জায়গায়, আর যেটা লব ছিল সেটা হরের জায়গায় আসবে। তাহলে এই নিয়মগুলো কিন্তু মনে রাখতে হবে। এরপরে আমরা কাটাকাটি করতে পারি, যেমন চারে ঘরে নামতা পড়লে 4 7 28, 7 দিয়ে 14কে কাটতে পারি, 7 অক্ষ 7, 7 দুগুণে 14, তাহলে আমরা পেলাম, আচ্ছা এটাকে আমরা তিনের ঘরে নামতা পড়ে কাটতে পারি, যেমন 3 ত্রিকে 9, 3 অক্ষ 3, তিনের ঘরে নামতে 3 লং 27, 3 ত্রিকে 9। তাহলে যেটা পেলাম সেটা আগে লিখে নিই। এখানে 2 পড়ে থাকলো এই পুরো ভগ্নাংশটার মধ্যে, আর নিচে 5 আছে, তাহলে উপরে 2 নিচে 5 গুণন, এখানে কোনো কিছু নেই তাহলে 1 ধরে নিই, নিচে আছে 31। আবার এই ভগ্নাংশ নিচে কোনো কিছু নেই, শুধু আছে 93, কিছু নেই এই জন্য 1 ধরে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এরপর দেখো এই 31কে 3 দিয়ে গুণ করলে 93 আসবে। 31কে 3 দিয়ে গুণ করলে দেখো 3 অক্ষ 3, 3 ত্রিকে 9, তাহলে 3 31 হচ্ছে 93। কেমন করে আমরা যদি 3 দিয়ে 93কে ভাগ করি তাহলে প্রথমে 3 ত্রিকে 9 পাবো, 3 নামবে, 3 অক্ষে 3 পাবো, তাহলে কত পেলাম 31। তাহলে এখানে বসাবো 30, না এখানে 31 বসাবো, 31 দিয়ে ভাগ করেছি তাহলে এখানে শুধু 3 হবে। তাহলে আমরা পেলাম 2/5 গুণন, এটা পুরোপুরি কেটে শুধু 3 পেয়েছি। ওকে, এটা শুধু কিন্তু 3। এবার আমরা জানি পূর্ণ সংখ্যা এর ভগ্নাংশের লব পরস্পর কী হয়, গুণ হয়, এটা প্রথমেই শিখেছিলাম। তাহলে 3 দুগুণে 6, নিচে হচ্ছে 5। যেহেতু হর বড়, যেহেতু লব বড় হর ছোট, তাহলে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ নিয়ে আসার জন্য 5 দিয়ে 6কে ভাগ করব। তাহলে প্রথমে 5কে 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1, এই 1 উপরে লিখবো, এই 5 নিচে বসাবো, তাহলে 1 পূর্ণ 1/5, এটি আমাদের উত্তর। এরপর পার্ট 51-এ আমরা 20 দাগের অঙ্কগুলো করব।